নমস্কার বন্ধুরা, welcome back to my channel ABCD kitchen 1। আজকে আমি বানাবো সাম্বার। একদম ঘরোয়া পদ্ধতিতে সাম্বারের মশলা ছাড়াই কিন্তু সাম্বারটা তৈরি করে নেব। ইডলি আর ধোসার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে এই সাম্বার দিয়ে খেতে। সবজির মধ্যে নিয়ে নিয়েছি আলু, ঝিঙা, পটল, কুমড়ো, হলুদ রঙের টমেটো আর তার সঙ্গে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। আর এখানে নিয়েছি অরহর ডাল। ডালগুলো প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে অল্প করে জল দিয়ে নুন দিয়ে একটা সিটি দিয়ে নেব। সাম্বারের মশলা যেমন ব্যবহার করছি না, তেমন কিন্তু তেঁতুলের টকটাও ব্যবহার করছি না। এখানে হলুদ রঙের যে টমেটোগুলো নিয়েছি সেই টমেটোগুলো এতটা পরিমাণে টক যে তেঁতুলের দরকারই পড়বে না। তাহলে চলো দেখতে থাকো এই সাম্বার তৈরির পদ্ধতিটা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। তেল কিন্তু দিইনি, একদম জল দিয়ে এর মধ্যে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো সব দিয়ে দেবো কড়াইয়ের জলের মধ্যে। জলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের জলের মধ্যে সবজিগুলো দিয়ে তার সঙ্গে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। একসঙ্গে সব সবজি আর পেঁয়াজ লঙ্কা সেদ্ধ করে নেব। অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু সবজিটাকে সেদ্ধ করে নেব। আর এখানে কারি পাতা আনার জন্য আমরা চলে এসেছি বাড়ির পেছনের দিকের এই বাগানটায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে নানান রকমের লেবু লঙ্কার গাছ। আর এই যে সজনে ডাঁটা গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের সজনে ডাঁটাই কিন্তু আজকে এই তরকারির মধ্যে দিয়ে নিয়েছি। কারি পাতার গাছ থেকে কারি পাতাগুলো তুলে নিচ্ছি। এই গাছটা খুবই ছোট, আরও কয়েকটা আছে ছোট ছোট কারি পাতার গাছ। এই কারি পাতাগুলো দিয়ে কিন্তু সাম্বারটা তৈরি করে নেব। কয়েকটা লঙ্কা নিয়ে নিচ্ছি, গাছেরই কাঁচা লঙ্কাগুলো একদম লাল লাল হয়ে গেছে, বাড়তি হয়নি কিন্তু রোদ্দুরের এতটাই তাপ যে কচি লঙ্কাগুলো লাল রঙের হয়ে গেছে। লঙ্কা আর কারি পাতা নিয়ে এবার আমি চলে আসব রান্নাঘরের দিকে। আর এখানে দেখো একটা চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়োটাকে ঢাকা দিয়ে রেখেছি, নয়তো হনুমানে নিয়ে চলে যাবে। ঢাকা দিয়ে রেখে গেছিলাম সবজিটাকে, ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার একটুখানি সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা অবশ্যই পরিমাণ মতো বুঝে দিয়ে নিতে হবে, যেরকম পরিমাণে তরকারিটা রান্না করছি সেরকম পরিমাণেই কিন্তু হলুদটা দিয়ে নিয়েছি। একটুখানি সেদ্ধ করে নেব এবার তরকারিটাকে। আর এদিকে কারি পাতাটা বেছে নিচ্ছি, একদম ডালের থেকে কারি পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। কারি পাতার মধ্যে কিন্তু অনেক সময় পোকামাকড়ের বাসা থাকে, সেগুলো অবশ্যই দেখে নিতে হবে। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। প্রেশার কুকারেও কিন্তু এই সাম্বার তৈরি করা যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কড়াইতে দেখিয়ে নিচ্ছি। মশলার মধ্যে এখানটায় নিয়ে নিয়েছি আদা আর রসুন একটু গ্রেট করে। কড়াইয়ের মধ্যে একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সর্ষে সম্বারে, অবশ্যই কিন্তু সর্ষেটাই সম্বারে দিতে হবে সাম্বার তৈরি করতে গেলে। কারি পাতাগুলোও দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর গ্রেট করে রাখা আদাটা। কারি পাতাটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না কারি পাতাটা কালো হয়ে যাচ্ছে। কালো হয়ে গেলে কিন্তু কারি পাতাটা একদম পারফেক্ট ভাজা হয়ে যাবে। কালো কালো হয়ে গেছে। এবার সবজিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সিটি দিয়ে রাখা অরহর ডালগুলো। সব কিছু সবজি আর ডালের সঙ্গে খুব ভালো করে এবার ফোটাতে থাকবো এই সাম্বারটাকে। সাম্বার মশলা ছাড়া, এছাড়া তেঁতুলের টক ছাড়াই কিন্তু আজকের এই সাম্বারটা তৈরি করে নিয়েছি। একটুখানি ঘন হয়ে এলেই কিন্তু সাম্বারটা নামিয়ে নেব। পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। একদম ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আজকেই সাম্বারটা তৈরি করে নিয়েছি। স্মেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।